রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর শহর কাঁথি শহর ও শহরতলির বিভিন্ন এলাকা থেকে বেশ কিছুদিন ধরে রহস্যজনকভাবে ষাঁড় উধাও হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। এমন আবহে কাঁথি শহরের শেরপুর শিবালয় মন্দিরের সামনে ষাঁড় নিয়ে যাওয়া একটি মিনি লরি আটকায় স্থানীয় বাসিন্দারা। সেই লরিতে তিনটি ষাঁড় ও একটি গরু ছিল। এই গবাদি পশুদের পাচার করা হচ্ছে বুঝতে পেরে স্থানীয়রা বিক্ষোভ দেখায়।
ওরা তুলে নিয়েছে, পাচার করে নিয়ে যাচ্ছে। এই আমি বললাম যে আপনার ডকুমেন্টস দেখান, ডকুমেন্টস দেখাচ্ছে না কেন? ডকুমেন্টস দেখান আর আমার গরু নিয়ে যান। প্রত্যেকবার চুরি হয়ে যাচ্ছে, সবসময় জানে, প্রত্যেকে জানে যে এখান থেকে মাসু গ্রাম থেকে লুট হয়ে যাচ্ছে।
এদিকে লরিটি আটকালে চালক স্থানীয়দের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি বলে তাঁদের দাবি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্না এবং স্থানীয় পৌর কাউন্সিলর অতনু গিরি। তারা গাড়ির চালকের কাছে খোঁজ খবর নেন, কিন্তু গাড়ির চালক সন্দেহজনক কথাবার্তা বলছে বলে পুরসভার ভাইস চেয়ারম্যান দাবি করেন।
ছোট ট্রাকে করে তিনটে ষাঁড় এবং একটা গাভী গরু নিয়ে যাওয়া হচ্ছিল। এখন এখানকার আমার স্থানীয় লোকজন ওটা সন্দেহ করে গাড়িটা ঘিরেছে। তখন আমি খবর পাওয়ার পরে আসার পরে জানলাম যে ওদের কোনো বৈধ কাগজপত্র ওদের কাছে নেই। আমি চাইছিলাম যে আপনাদের এই যে কিনে নিয়ে এসছেন, ওদের বৈধ কাগজপত্র দেখান। ওনারা কিন্তু বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি এবং বিভিন্নভাবে অসংলগ্ন কথা বলছেন যে ওই অমুক জায়গাতে কিনেছি, অমুক জায়গাতে কিনেছি, বিভিন্নভাবে কথা বলছেন, কিন্তু সে বৈধ কাগজপত্র নেই। সেই মতো করে আমরা পুলিশে খবর দিয়েছি। সেই কাঁথি থানা থেকে লোকজন এসে ওই গাড়িটা নিয়ে ওনারা থানায় গেছে।
এরপরই স্থানীয় বাসিন্দারা ও পৌর প্রতিনিধিরা কাঁথি থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে আসে, ষাঁড় সহ মিনি লরি ও চালক সহ তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। ষাঁড়গুলি কোথা থেকে এলো, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এই নিয়ে গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করা হলে সে জানায়।
আমাদের বেতালিয়া বাড়ি, কাঁথিঘাটে
গাড়ির পেপারস আছে? গরুর কাগজ আছে?
তাও গ্রাম থেকে ভাড়া কিনেছি,
কাগজপত্র কই?
কার কার কাছ থেকে?
পাড়া পাড়া গ্রামের লোকের থেকে কিনেছি।
কোথায় নিয়ে যাচ্ছেন?
এ বেতেলিয়া
বেতালে। কার কাছ থেকে কিনেছেন?
এ লোকের থেকে কাছ থেকে সারা
লোকের নাম কি? যার কাছে গরুটা কিনেছেন নাম কি?
গ্রামে একজন অজিত দা জানি, অজিত দার বাড়ি থেকে একটা নিয়েছি, সান্ডা সান্ডা।
অজিত কি পদবি কি? আর
আর আরেকটা এখানে নাম জানি না, বাপি বাপি বলি, বড় বয়স্ক লোক।
নাম্বার প্লেট।
নম্বর না, নাম জানো না? গরু নিয়ে চলে এসছো, কিনেছো, নাম জানো না?
গ্রামে আমরা ঘুরি, কালেকশন করি একটা একটা করে।
গরুকে এভাবে কোথাও নিয়ে যেতে গেলে তো কিন্তু তার চালান দরকার হয়, চালান দরকার হয়।
হ্যাঁ, আমি এখান থেকে যে হাটে যাবেন ওখানে চালান হয়।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শুভেন্দু অধিকারীর গড় বলে কথা।
দীর্ঘদিন চলছে, আমরা খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, আজকে পেয়ে গেলাম।
অনেক লোকের ঘরে গরু গোয়াল থেকে খুলে নিয়ে পালিয়ে যাওয়া হয়েছে, ষাঁড় সবার সামনে থেকে তুলে নেওয়া হয়েছে। এলাকার লোক যখন ঘিরে ধরে প্রতিবাদ করতে গেছে, তারওয়াল নিয়ে কাটতে আসা হয়েছে। তো আমরা খুবই আতঙ্কিত ছিলাম, কারণ আমাদের মন্দিরে ষাঁড় টাড় থাকে, এখানে অনেকে এই এলাকায় ষাঁড় ঘোরাফেরা করে। তো নিশ্চিতভাবে এই চক্রই কাজ করেছে। আরও পুলিশ যেহেতু ব্যবস্থা নিচ্ছে, পুলিশ এক্ষুনি ধরে নিয়ে গেছে যারা ষাঁড় নিয়ে যাচ্ছিল। তো নিশ্চয়ই এইভাবে পুলিশ ইনকোয়ারি করে আগামী দিনে আরও এর চক্রটাকে ধরতে পারবে এবং এটা নিশ্চিতভাবে বন্ধ হওয়া দরকার আছে।
যারা প্রতিরোধ করে এটাকে আটকেছেন, এবার থানায় এসছে, থানা কি করবে সে বলা বড় মুশকিল। বড় কর্তা যা বলবেন নিচের যিনি আছেন তিনি তাই করবেন। এই ধরনের কাজ এটা নিন্দনীয়। আমরা মনে করি কাউ স্মাগলিং মানে গরু পাচার তো অবারিত দ্বার। হ্যাঁ, ভারত বাংলাদেশ বর্ডার এবং সমস্ত জায়গা থেকে এই অভিযোগ ভুরি ভুরি অভিযোগ আছে।
কাঁথি শহরের বিভিন্ন এলাকা থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যাচ্ছে ষাঁড়। এর পেছনে বড়সড় পাচার চক্র রয়েছে বলে স্থানীয়দের অনুমান। আটক ব্যক্তিদের সঙ্গে সেই চক্রের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.